পদ্মা সেতুর দৈর্ঘ্য ছয় দশমিক এক পাঁচ কিলোমিটার এবং এইটা বাংলাদেশের সবচেয়ে দীর্ঘ সেতু হইতে যাইতেছে, কারণ এর আগের সবচেয়ে লম্বা ব্রিজ ছিল যমুনা নদীর উপরে বানানো বঙ্গবন্ধু সেতু, যার দৈর্ঘ্য চার দশমিক নয় আট কিলোমিটার, যেটা পদ্মা সেতুর তুলনায় এক দশমিক এক সাত কিলোমিটার কম। ভাবতে পারেন, পদ্মা সেতু পার হওয়া মানে আপনি মালিবাগ রেলগেট থেকে নতুন বাজারের আমেরিকান এম্বাসি কিংবা তার থেকেও দূরে চলে আসছেন। শুধু এইটাই না, এই পদ্মা সেতুটা বানানো হয়েছে ওয়ার্ল্ডের মধ্যে অন্যতম বিখ্যাত একটা নদী পদ্মা নদীর উপরে। I mean এই কারণে এটার নাম পদ্মা সেতু অফকোর্স। যেই নদীটার মধ্য দিয়া প্রত্যেক সেকেন্ডে আটত্রিশ হাজার একশো উনত্রিশ ঘনমিটার পানি প্রবাহিত হয়, যেটা পনেরোটা সুইমিং পুলে যত পরিমাণ পানি থাকে তার সমান। আর বুঝছেন, এটা কিন্তু মাত্র এক সেকেন্ডে। এখন padma bridge হওয়ার পরে কপিলা যতই কূপের মাঝির সাথে নদী পার হইতে যাক না কেন, ও কিন্তু এখন ব্রিজ দিয়া চাইলেই যাইতে পারে, কিন্তু তারপরেও যাবে না, তার কারণ ওর মতলব আলাদা। অয় না যাক, কিন্তু তারপরও এই পদ্মা সেতু পুরা বিশ্বের ইঞ্জিনিয়ারদের কাছে কেন এক বিস্ময়ের নাম, এর পিছনে আমি পাঁচটা কারণকে সিলেক্ট করছি। এই প্রতিটা কারণের বিশ্লেষণ করা নিয়েই আজকের ভিডিও। তো চলুন শুরু করা যাক। পদ্মা সেতু নিয়ে কিন্তু একটা বই আছে, যার লেখক হচ্ছেন প্রাচীন বিখ্যাত ঐতিহাসিক লেখক enayet chowdhury, যিনি নিখিল বাংলা ব্যাচেলর ক্রিকেট টিমের ক্যাপ্টেন ছিলেন। বইটা কিন্তু পদ্মা সেতুর ইঞ্জিনিয়ারিং নিয়ে লেখা বেশ সিরিয়াস একটা বই, আপনারা চাইলে এই বইটা পড়তে পারেন। আমি লিঙ্ক ডিসক্রিপশন বক্স আর পিন কমেন্টের মধ্যে দিয়ে দিব। ওকে, রিল্যাক্স বয়েজ, অনেকক্ষণ গেজাইছি, এইবার আসল কথাতে আসি। পদ্মা সেতু যেই কারণে অন্যান্য সেতু থেকে আলাদা, তার রিজন নাম্বার ওয়ান, শুধুমাত্র এই পদ্মা সেতু প্রকল্পের জন্যই পুরা ওয়ার্ল্ডের মধ্যে বৃহত্তম এবং সবচেয়ে শক্তিশালী হ্যামার ব্যবহার করা হয়েছে, যেটাকে জার্মানি থেকে বানায় আনা হয়েছিল। এখন দেখেন, পদ্মা সেতুর পাইলগুলা কিন্তু ইস্পাতের বা স্টিলের। পাইলগুলা স্টিলের হইলেও ভিতরে কিন্তু ফাঁপা। এই পাইলগুলা মাটির নিচে একশো বাইশ মিটার গভীরতা পর্যন্ত গেছে। কিছু কিছু জায়গায় পাইলের দৈর্ঘ্যটা একশো আঠাইশ মিটারও বলা আছে। এই একশো আঠাইশ মিটার মানে কিন্তু প্রায় চারশো বিশ ফুট। আমাদের বিল্ডিং এর প্রত্যেকটা ফ্লোরের উচ্চতা কিন্তু সাধারণত দশ ফুটের মতন হয়, তার মানে চারশো বিশ বাই দশ। পদ্মা সেতুর প্রতিটা পাইলের দৈর্ঘ্য প্রায় বিয়াল্লিশ তলা দালানের সমান। বাংলাদেশে এখন পর্যন্ত ইতিহাসে এত লম্বা দালানই কিন্তু আছে মাত্র পাঁচটা। সো এই পাইলগুলাকে, এত লম্বা লম্বা পাইলগুলাকে মাটির নিচে ঢুকানোর জন্য আপনার তো ড্রাইভ করা লাগবে কিছু দিয়ে, তাই না? এইটার জন্য বাড়ি দেওয়া লাগে, আর এই বাড়িটা দেয় হচ্ছে হ্যামার। যদি আপনার হ্যামারটা যথেষ্ট শক্তিশালী না হয়, তাইলে হয় বাড়ি দিতে যে আপনি পাইলটাকে ভাঙ্গা ফেলতে পারেন, কিংবা এই বাড়ি দিতে দিতে পাইলকে নিচে ড্রাইভ করতে আপনার অনেক দিন সময় লাগতে পারে। কিন্তু আপনি তো বসে আছেন পঁচিশ জুন আপনি পদ্মা সেতুর উদ্বোধন দেখবেন, কাজেই যাতে তাড়াতাড়ি করা যায় এবং সুষ্ঠুভাবে কাজটা করা যায়, এর জন্য তিন হাজার কিলো জুল ক্ষমতা সম্পন্ন একটা হ্যামার, যেটা পৃথিবীর মধ্যে সবচেয়ে বড় এবং সবচেয়ে শক্তিশালী হ্যামার, এইটাকে জার্মানি থেকে অর্ডার দিয়ে বাংলাদেশে আনা হয়েছে।
দুই নাম্বার কারণ যে কারণে পদ্মা সেতু খুবই স্পেশাল, পদ্মা সেতুর নদী ব্যবস্থাপনা কাজ। দেখেন, যখন নদী এক জায়গা থেকে আরেক জায়গায় যায় তখন কিন্তু সে আঁকা বাঁকা ভাবে যায়, আবার কখনো কখনো সোজাও যাইতে পারে। এই ধরনের নদীকে মিন্ডারিং রিভার বলে। মনে করেন আপনি একটা জায়গায় ব্রিজ বানাইছেন, কিন্তু নদী এখন পার ভাঙতে ভাঙতে এমন অবস্থা হইল যে ব্রিজ যেই জায়গায় বানানো হয়েছিল ওই জায়গা থেকে সরে যায় অন্য জায়গা দিয়ে এখন প্রবাহিত হইতেছে। তাইলে ব্যাপারটা কি দাঁড়াবে? ব্রিজটা এমন একটা জায়গার উপরে দাঁড়ানো যার নিচে কোনো পানি নাই। এইটা অনেকটা এমন এক কাজী অফিসের মতন হবে যে কাজী অফিসে মহিলা প্রবেশ সম্পূর্ণ নিষিদ্ধ। তো এই জন্য যে কাজটা করতে হবে, আপনার নদী ব্যবস্থাপনা করা লাগে, যেটাকে ইংরেজিতে রিভার ট্রেনিং ওয়ার্ক বলে। এইটাতে আপনি কি দেখবেন, সিসি ব্লক দেয়, জিও ব্যাগ দেয়, যেগুলো মূলত বালুর বস্তা, এইসব দিয়ে পাড়টা যাতে চেঞ্জ না হয় তার ব্যবস্থা করা হয়। এখন পদ্মা সেতুর যে মাওয়া প্রান্তটা আছে ওইখানে এক দশমিক ছয় কিলোমিটারের রিভার ট্রেনিং করা হয়েছে, আর জাজিরা প্রান্তে অনেক বেশি, প্রায় বারো দশমিক চার কিলোমিটারের রিভার ট্রেনিং হয়েছে। জাজিরা প্রান্তে এত বেশি পরিমাণ রিভার ট্রেনিং ওয়ার্ক লাগার অন্যতম কারণ হইতেছে উত্তর পশ্চিম দিক থেকে যখন পদ্মার পানিটা আসে ওইটা এসে ডাইরেক্ট ধাক্কা দেয় জাজিরার কাছে, আর এই ধাক্কাটা খাওয়ার পরে পানিটা দক্ষিণ পূর্ব দিকে যায়, মানে ওই জায়গাটা কিছুটা বাঁকা। তো ওই জায়গাটাকে আপনার কিন্তু শক্ত করা লাগবে। এছাড়া মাওয়া প্রান্তের যে মাটিটা আছে ওইটা অনেকটা কাদা মাটি টাইপের, যেটার স্ট্রেংথ বা শক্তি অনেক বেশি থাকে। আর জাজিরা সাইডে যে মাটিটা ওইটা অনেকটা পলি, বালু কিংবা দোআঁশ মাটি। তো যখন স্রোতটা আসে ও কিন্তু বালুকে ভাসায় নিয়ে যাওয়ার সম্ভাবনা অনেক বেশি, ওইটার শক্তিটা কম থাকে। আর পদ্মা কিন্তু খুবই বিদঘুইটা একটা নদী, নিচে থেকে ওই মাটি অহরহ তুইলা নিয়ে যায়, এটাকে স্কাউরিং বলে। এই নদীর এমনও ইতিহাস আছে এটা পঁয়ষট্টি মিটার পর্যন্ত মাটি খায়া ফেলছে। আমি দুই হাজার সতেরোতে একবার গেছিলাম, ওইখানে যা শুনছিলাম বারোশো কেজির বালুর বস্তা ফেলাই দেওয়া গেছে, আর পরের দিন যা দেখছে এই বালুর বস্তাটা আর নাই। বুঝেন এবার কি পরিমাণ বাজে পরিস্থিতি হয় পদ্মা নদীতে। একটা ছোট্ট ইনফরমেশন দিয়ে নেই, আরোগ্যকে অসংখ্য ধন্যবাদ এই ভিডিওটিতে পৃষ্ঠপোষকতা প্রদানের জন্য। আপনি কি জানেন এখন থেকে ঘরে বসেই দেশের যে কোনো প্রান্ত থেকে ঔষধ সহ যাবতীয় হেলথ কেয়ার প্রোডাক্ট অর্ডার করতে পারবেন আপনি আরোগ্য অ্যাপে। আরোগ্য একটি হেলথ কেয়ার প্ল্যাটফর্ম যেখানে প্রতিটি ঔষধের বিস্তারিত বিবরণ, জেনেরিক অনুযায়ী বিকল্প কোম্পানির ঔষধের বিবরণ ও দাম সম্বলিত সঠিক তথ্য জানতে পারবেন। এছাড়াও প্রতি অর্ডারের সাথে থাকছে আকর্ষণীয় ডিসকাউন্ট, ক্যাশব্যাক এবং ফ্রি হোম ডেলিভারি সারা দেশ জুড়ে। অ্যাপটি ইনস্টলের সাথে সাথে চল্লিশ টাকা বোনাস পেতে চাইলে অ্যাপটি ইনস্টল করুন ডেসক্রিপশন বক্সের লিঙ্ক থেকে, অথবা অ্যাপ স্টোরে গিয়ে সার্চ করুন আরোগ্য এই লিখে, এবং সেক্ষেত্রে বোনাস পেতে অ্যাপের রেফার বক্সে এনায়েত এই কোডটি ব্যবহার করুন। ওকে, গেল রিজন নাম্বার তিন, যেই কারণে পদ্মা সেতু স্পেশাল। বাংলাদেশের প্রথম দুইতলা সেতু এটা হবে। যেমনটা আপনারা জানেন, উপর দিয়ে চলবে গাড়ি ঘোড়া, যেটা নর্মাল আমাদের রাস্তার মতন, আর নিচে দিয়ে চলবে হচ্ছে ট্রেন, যেটা ব্রডগেজ, মিটার গেজ দুই টাইপের ট্রেনই চলতে পারবে। একটু বইটা নেই।
এখন আপনি যদি এমন কোনো স্ট্রাকচার বানান যেখানে এক পাশ দিয়ে গাড়ি চলতেছে আর অন্য পাশ দিয়ে ট্রেন চলতেছে, এইটাকে বলে সিঙ্গেল লেভেল স্ট্রাকচার, যেটা আপনি বঙ্গবন্ধু সেতুতে দেখছেন। আর পদ্মা সেতুতে এই যে দুই তলা বরাবর ট্রেন আর গাড়ি চলতেছে, এটাকে টু লেভেল স্ট্রাকচার বলে। প্রশ্ন হইতেছে পদ্মা সেতুতে কেন এই টু লেভেল স্ট্রাকচারটা করা হইলো, কেন সিঙ্গেল লেভেল করা হইলো না? দুইটা কারণে। মনে করেন ট্রেন ট্র্যাকচ্যুত হয়ে গেছে অ্যান্ড ওই সময় পাশের যে জায়গায় গাড়ি চলতেছে ওই জায়গায় ট্রেন আইসা পড়লো, তখন ট্রেনের সাথে সাথে অন্য গাড়িগুলোর মধ্যে সংঘর্ষের কারণে দুর্ঘটনার পরিমাণ কিন্তু অনেক বাড়তে পারে। এটা সিঙ্গেল লেভেল স্ট্রাকচারের একটা অন্যতম বড় সমস্যা। এইরকম একটা দুর্ঘটনা কিন্তু দুই হাজার চোদ্দ সালে বঙ্গবন্ধু সেতুতে হয়েছিল। ওই ট্রেনে আমার এক বন্ধুও ছিল। দ্বিতীয় যে অসুবিধা, মনে করেন আপনার ট্রেনের মধ্যে কোনো রক্ষণাবেক্ষণের কাজ করা লাগবে, ওইটার জন্য আপনার পাশের গাড়িগুলাকেও কিন্তু বন্ধ করে রাখতে হইতে পারে। আবার সেম ভাবে রাস্তার কাজ আপনি করতেছেন, আপনার পাশে ট্রেন চলাচল কিন্তু বন্ধ করে রাখা লাগতে পারে। এই জিনিসটা টু লেভেল স্ট্রাকচারের মধ্যে হয় না, কারণ একটা আরেকটার উপরে নিচে আছে, কেউ কারো জায়গায় হাত দেয় না, কেউ কাউকে ডিস্টার্ব করে না। আরেকটা ব্যাপার হইতেছে, এই পদ্মা সেতুর কারণে কিন্তু দক্ষিণ পশ্চিমাঞ্চল থেকে কলকাতার দিকে একটা রাস্তা উন্মুক্ত হবে, যে কারণে রেলওয়ের দিক থেকে এই পদ্মা সেতু খুবই গুরুত্বপূর্ণ এবং এই কারণে এটাকে ট্রান্স এশিয়ান রেলওয়ের সাথে যুক্ত করার একটা সুযোগ আসছে। যে ট্রান্স এশিয়ান রেলওয়ে হচ্ছে একটা আন্তঃমহাদেশীয় রেল সংযোগ। একটা সময় এমনও হইতে পারে যে পদ্মা সেতুর রেল লাইন দিয়ে যাত্রী বোঝাই রেলগাড়ির থেকে মালবাহী গাড়ি বেশি চলতেছে, যেটাকে আমরা ফ্রাইট বলি। আর মালবাহী গাড়ি কিন্তু দুই তলাও হইতে পারে এবং যেই কারণে পদ্মা সেতুতে ওই পরিমাণ হাইটই রাখা হয়েছে যাতে সব ধরনের ট্রেন এখান দিয়ে যাওয়া আসা করতে পারে। এইটা পদ্মা সেতুর ইঞ্জিনিয়ারিং এর অন্যতম একটা পার্ট ছিল। পদ্মা সেতু আসলে অনেক হাইলাইট পাইছে। ইভেন এখন আমার মনে হয় ওমর সানি ভার্সেস জায়েদ খানের যদি একটা রেসলিং ম্যাচ আপনি পদ্মা সেতুর আলোর মধ্যে করতে পারেন, তাইলে এইটার মতন ভিউ আর অন্য কোনো ভিডিও বাংলাদেশের ইতিহাসে পাবে না। এখানে যে হারবে সে আমার মতন মাটিতে শুয়া পড়া প্রতিবাদ জানাইতে পারে, যেমনটা you slash স্মাগ পাফের মিম বলতেছে। পদ্মা সেতুর লাইটের আলোতে আরো অনেক অনেক হাজার হাজার ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের জন্ম হয়ে যেতে পারে, আমরা আসলে কেউ জানি না। তবে পদ্মা সেতুর চার নাম্বার ইঞ্জিনিয়ারিং ওয়ান্ডার আমার মতে আমি বলবো এই সেতুতে দেশীয় উপাদানের ব্যবহার। দেখেন পদ্মা সেতুর এই যে মেইন যে কাঠামোটা দেখেন না, এটাকে ট্রাস বলে, এটা কিন্তু স্টিলের, এই যে ত্রিভুজ ত্রিভুজ টাইপের যেটা, এই স্টিলের উপকরণ আর যে কলকবজা আছে এগুলো কিন্তু বেশিরভাগই বিদেশ থেকে আসছে। কিন্তু সেতুতে যেই রড, সিমেন্ট আর বালুর মতন উপাদান ব্যবহার করা হয়েছে সবকিছু কিন্তু দেশীয়। পদ্মা সেতুতে সিমেন্ট লাগছে প্রায় আড়াই লক্ষ টনেরও বেশি, যেটার সবটাই দেশে উৎপাদিত। আর এই সেতুতে বাংলাদেশে তৈরি রডই ব্যবহার হয়েছে বিরানব্বই হাজার টনেরও বেশি, যেটা আমাদের জন্য খুবই গর্বের একটা ব্যাপার। এছাড়া বালু লাগছে সাড়ে তিন লক্ষ টন। এখানের যে বিদ্যুৎ ব্যবস্থাটা আছে এইটার জন্য সোয়া চার কোটি লিটার ডিজেল পোড়ানো হয়েছে। বিটুমিন লাগছে প্রায় দুই হাজার টনেরও বেশি। আর ওই যে নদী ব্যবস্থাপনার কাজের কথা বললাম না, ওইখানে আড়াইশো কেজি ওজনের জিও ব্যাগ বসানো হয়েছে প্রায় চব্বিশ লক্ষ। আর এইগুলার সবই কিন্তু কেনা হয়েছে বাংলাদেশ থেকে। এমনকি এখানে বিদ্যুতের যে কেবলটা ব্যবহার করা হয়েছে প্রায় পৌনে তিন লক্ষ মিটার। আর এক লক্ষ বিশ হাজার মিটারের পাইপ ব্যবহার করা হয়েছে। এর সবটাই কিন্তু আমাদের এই বাংলাদেশের মধ্যে তৈরি। তার চেয়েও বড় কথা, এই ব্রিজের ইঞ্জিনিয়ারিং এর মধ্যে অনেক বাংলাদেশি ইঞ্জিনিয়ার কাজ করছে, যেটা ভবিষ্যতে আমরা যদি পদ্মা সেতুর মতন অন্য কোনো সেতু নির্মাণ করতে যাই সেই ক্ষেত্রে আমাদেরকে অনেক বড় একটা লেভারেজ দিবে। নাম্বার ফাইভ, এটাকে বলা হয় ফ্রিকশন পেন্ডুলাম বিয়ারিং। দেখেন আমার এই হাতটা দেখতেছেন না, এমনি করে নড়তে পারে, যে কারণে আমার হাতটা ধরে যদি কেউ এইভাবে বাঁকায় ফেলে আমার বাকি হাতের কিন্তু কিছু হইতেছে না। কিন্তু যদি আমার এই হাতটা আমি নড়াইতে না পারতাম, উপর দিয়ে যদি কোনো আঘাত আসতো আমার পুরো হাতটাই কিন্তু ভাঙ্গা যেতে পারতো, কারণ এই হাতটা আমি নড়াইতে পারতেছি না, এইভাবে নড়াইতে পারতেছি না। সহজ ভাষায় বলতে গেলে এটাই হইতেছে পেন্ডুলাম বিয়ারিং এর কাজ। এটা আপনাকে ভূমিকম্প থেকে রক্ষা দিবে। মনে করেন নিচে আপনার ব্রিজটা নড়তেছে বা উপরেও নড়তেছে, যে কোনো দিকে নড়তেছে, এই নড়ানড়ির যে শক্তিটা এটা এই বিয়ারিংটা অ্যাবজর্ব করে নেয়। কিন্তু মাঝখানে পুরোটাই যদি আপনি কংক্রিটের দিয়ে দিতেন তাইলে কিন্তু এই কংক্রিটের মধ্যে সহজে ক্র্যাক দেখা যাইতো, কারণ কংক্রিট এইভাবে নড়াচড়া করতে বা এটা সহ্য করতে পারে না। কংক্রিট হইতেছে অনেকটা বিস্কিটের মতন, এটাতে আপনি যদি বাঁকা করতে যান এটা ভাইঙা যাবে, এটা কখনো বাঁকা হবে না। সবচেয়ে বড় বিয়ারিংটার ওজন পঁচিশ টনের মতো, আর এর এক সেট বিয়ারিং প্রায় দশ হাজার টন ভার বহন করতে পারে। পুরা সেতুতে এইরকম বিয়ারিং বসানো হয়েছে ছিয়ানব্বই সেট। সেতু বিভাগ বলতেছে পদ্মা সেতুর আগে পৃথিবীর কোথাও এইরকম বিয়ারিং ব্যবহার করা হয় নাই। এই বিয়ারিং সহ পুরা ভূমিকম্প প্রতিরোধ ব্যবস্থাটা পদ্মা সেতুকে রিক্টার স্কেলের আট মিটার পর্যন্ত ভূমিকম্প প্রতিরোধ করতে সক্ষমতা দিবে। আর এইখানে আরো দুই ধরনের বিয়ারিং ব্যবহৃত হয়েছে, আর এর সবগুলাই আসছে চায়না থেকে। বাই the way, আগামী পৃথিবী চায়নার হবে কিনা এটা নিয়ে আমি একটা আলাদা ভিডিও বানাইছি, আপনারা দেখে আসতে পারেন। এই হইলো মোটামুটি আমার সিলেক্ট করা পাঁচটা স্পেশাল বৈশিষ্ট্য যেটা পদ্মা সেতুকে আমার জন্য স্পেশাল করছে। এছাড়াও পদ্মা সেতুর যে ডিজাইন লাইফটা আছে এটা হচ্ছে একশো বছরের। জলবায়ু পরিবর্তনও কিন্তু একটা ইস্যু, যেই কারণে আমার ভিডিও এখন আর বুধবারে আসতেছে না। ফর সাম রিজন এটা জলবায়ু পরিবর্তনের ইফেক্ট হইতে পারে। যেইভাবে গরম বাড়তেছে আমরা thirty degree Celsius Statue of লিবার্টিকে একরকম দেখতে পারে, আর forty degree Celsius Statue of লিবার্টির আকার ভিন্ন রকম হয়ে যেতে পারে। জলবায়ু পরিবর্তন আসলেই একটা কনসার্ন, ওইটাও পদ্মা সেতুর ক্ষেত্রে মাথায় রাখা হয়েছিল। নদীর তলদেশে যখন আপনি পিলার বসাবেন তখন ওইটার শব্দের কারণে ইলিশ মাছের প্রজননের ক্ষেত্রে একটা ব্যাপক ক্ষতি হইতে পারে। পদ্মা সেতু বানানোর সময় এই ব্যাপারটা খুব ভালোভাবে মাথায় রাখা হয়েছিল। আর পদ্মার চরগুলাতে এক বিশেষ ধরনের কচ্ছপ আছে যারা সেই চরগুলাতে ডিম পারে। সেতু নির্মাণ করার সময় কিন্তু এই ধরনের চ্যালেঞ্জগুলো অনেক ভালোভাবে মোকাবেলা করতে হয়েছে। ওকে, সব মিলে আজকের ভিডিও এ পর্যন্তই। পদ্মা সেতু নিয়ে আমরা সবাই আসলে অনেক এক্সাইটেড। আমি বেসিক্যালি চেষ্টা করতেছি এটার ইঞ্জিনিয়ারিং আসপেক্টটা আপনাদের সামনে বোঝানোর জন্য। পদ্মা সেতুর আরো অনেক ধরনের জিনিসপত্র থাকতে পারে, ওইটা নিয়ে আমি ডিসকাস করতে যাইতেছি না। আর আপনারা যদি ইঞ্জিনিয়ারিং আসপেক্ট নিয়ে ডিটেইলসে জানতে চান তাহলে এই বইটা পড়তে পারেন। আমি কিন্তু লিঙ্ক দিয়ে রাখছি ডিসক্রিপশন বক্সের মধ্যে, যা চেক করে নেন। আমি সাধারণত প্রতি বুধবার বিকেল পাঁচটায় ভিডিও আপলোড করে থাকি। তারও যেমনটা জানেন যে এখন কোনো এক অদ্ভুত কারণে আমার ভূতে ধরছে, বুধবারে আমি ভিডিও দিতে পারতেছি না। তবে আবারও আসবে বুধবারে ভিডিও অবশ্যই। পদ্মা সেতু নিয়ে আমি আরেকটা ভিডিও দিব সামনে, ওইটা দেখারও আমন্ত্রণ রইল। দেখা হবে ইনশাল্লাহ পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ। কাট।